জয় রাধে শ্রী রাধে সধি আজকে শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি রাধা অষ্টমী তিথি এই তিথিতে যারা রাধারানীকে মহা অভিষেক করাবেন বা যারা সংকল্প মন্ত্র পাঠ করে এই ব্রতটি রাখবেন বা সংকল্প মন্ত্র পাঠ করে ভগবানের চরণে রাধারানীর চরণে একশো আটটা তুলসী পাতা অর্পণ করবেন তো যে যাই করো না কোনো প্রত্যেকে সংকল্প মন্ত্র পাঠ করতে হয় অন্যান্য সংকল্প মন্ত্র পাঠের যেরকম বিধান ছিল নিয়ম ছিল সেই রকমই হবে কিন্তু ব্রতের দিবসের কারণে কিছু পৃথক হয়ে থাকে তো সেই বিষয়ে আমি আলোচনা করতেছি আর সেই মন্ত্রগুলা বলব যে আজকে রাধা অষ্টমীতে স্নান করাবেন যে রাধারানীকে সে কিভাবে মন্ত্র উচ্চারণ করে আপনারা সংকল্প করে পাঠ করাবেন তো সাধারণত ভাবে দেখা গেল যে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে উত্তর কিংবা পূর্বমুখী হয়ে বসবেন তারপরে আপনি জল শুদ্ধি করবেন আচমন করবেন বিষ্ণু স্মরণ করবেন দাদুর সঙ্গে তিলক করবেন আসন শুদ্ধি করবেন তারপরে শ্বেতপুষ্প হরিতকি কলা দুব্বা তুলসী পাতা গঙ্গার জল হাতে নেবেন নিয়ে আপনি মন্ত্র বলবেন যেহেতু আজকে ব্রত আছে এই জন্য আতর আর তিল হাতে নেওয়া যাবে না যাই হোক তো আমি যেখানে আছি বর্তমানে অনুষ্ঠান করতেছি সেইখানের গ্রাম নাম ঠিকানা দিয়েই আমি বা মন্ত্র পাঠ করব তো আপনারা কিন্তু আপনারা যে যেখানে আছেন সেখানের গ্রাম নাম ঠিকানা দিবেন আর বুঝতে বলবেন আর বাকি সব ঠিকই আছে একসঙ্গেই হবে তাহলে আরম্ভ করা যাক শ্রীমতী রাজারানী অভিষেকের बापूजन संकल्प ओम विष्णुवे नमः ओम विष्णुवे नमः ओम विष्णुवे नमः ओम, ओम तत्क्षात अद्दौ श्री श्रीमहाभागवतौ विष्णु आजाया प्रवर्तम ब्रह्मण्न द्वितीयपराधे श्रीशेता बराहकल वैविश्यता मन्म्तरा अष्टतामे कलिजुग कलिप्रथमच চৈত্যা ভূলোক জম্বুদীপে ভারতখণ্ডে ভারতবর্ষে পশ্চিমবঙ্গে আলিপুর্বার অন্তর্গত শমুকত উত্তরমহালিগুসভব ঊনচুতর পঞ্চাশ শ্রী গৌরব ষট ংশোত্তর ঊনবিংশত গোশাব চতুর্শত্র খ্রিস্টাব্দে একশ্র সংবৎসরে পঞ্চাশ পঞ্চাশাবিশ চতুরদশ শতহ বঙ্গবেদে দক্ষিণ আয়নে শরৎ ঋত মুক্ক চন্দ্রে ভাদ্র মাসে শুক্ল পক্ষে অষ্টমী তিথৌ বোধবাসরে জষ্টি নক্ষত্রে प्रीति যোগে বর্ব কারণে বৃশ্চিক রাশি স্থিতি চন্দ্রে সিংহ রাশি স্থিতৈ সূর্যয়ে अनेना शुभ पुण्य তিথৌ সংযুগেরং অহম শিবপুত্র উৎপন্নঃ শ্রী दिलीप দেবনাথ শর্মা অহম ভগবত কুলো দেবতা পিতৃ मो आत्मा श्रुति स्मृति पुराण उक्त फल प्राप्त श्री गोविंद पीता श्री गोलको वृंदावन सेवा लाभा भगवत प्रीति कामया अहम अधुना श्रीमती राधाराणी महा ক শুভ কার্যে যুগহ ইদম কার্যম অহম করিস্বামী অন্যরা বলবেন করিষ্যে তাই যিনি আছেন তিনি বলবেন করিস্বামী আর পুরোহিত যিনি বলবেন আছেন তিনি বলবেন করিষ্যে তো এইভাবে আমরা শ্রীরামতী রাধারানীর মহা অভিষেক কার্য করাতে পারি এত বিভিন্ন যদি কেউ লাভ পূজা প্রতিষ্ঠার জন্য তারা রাজা রানীর অভিষেক করবে রাজা করবে তাহলে তাদের ক্ষেত্রে একটু আলাদা হবে যেমন মনে করেন আপনার নাম গোত্র বলার পর আপনার নাম এবং আত্মার গোত্র বলার পরে তারপরে আপনি বলবেন যে ঐশ্বর্যাবি বৃদ্ধ যথার্থং ओ प्रपो लक्ष्मी प्राप्तार्थम लोके सभायाम राजो दारेव सर्वत्र जोसु विजयो लभादि प्राप्तार्थम अहम इह जन्मानि जन्मान्तरेवा सकलो दुरितापो समनार्ते मम सर्व शर्वार अरज्जोम सर्वजो सपत्र মম স অকিল কুটুম্ব সহিতম, সমস্ত ভয় সমস্ত ব্যাধি সমস্ত জরাহা, সমস্ত পীরা মৃত্যু পরিহার দারা আয়ু বৃদ্ধার রোগ আরোগ্য ঐশ্বর্য লাভাদি, বৃদ্ধ যথার্থ পরম মন্ত্র সিদ্ধার্থ পরমন্ত্র সিদ্ধ জন্ত্র সিদ্ধার্থ পরয়গ সদিন গৃহে সুখ শাতে প্রাথ মন্ম কুন্ডলীনা বর্ষকুন্ডলীনা গোচরকুন্ডলীনা দশ বিংশতি সর্ব, বিশতি নিবারণার্থং মম মন্মরাশি অখিল কুটুব জন্মরাশি সকাল কষ্টিদ বৃহদ চতুর্থ গৃহে অষ্টম গৃহে দ্বাদশস্থানে স্থিত কুসভাব

ক্ষেত্রস দৈবিক আদিদৈবিক আদি ভৌতিক আধ্যাত্মিক তিতাবলা নিবার গ্রহাদি উপদ্রক ত্রাপত্রয়, ত্রয় বিশার্থী সমনার্থী ধর্ম অর্থ মোক্ষকাম ফল প্রাপ্তার্থে পূর্বকৃত পূর্বপূর্ণ জন্মকৃত পাপ তাপ অপরাধ নিবৃতি পূর্বকম নিত্য গোলকধাম প্রাপ্তার্থী রা কৃষ্ণ সেবা পূজা পরিচর্যা সুখ লাভার্থী বৃন্দাবন গোলক সেবা প্রার্থী প্রীতি কামনায় অহম শ্রীমতী রাধারাণীর শ্রীচরণে অষ্টতু তুলসীপত্র দানে বিনিযোগ দধি দুগ্ধ ঘৃতমদো সা সহযোগীন হঞ্চামৃতেন মহা অবিষ্যক স্নানহে রাধা স্তুতি পাঠ আদিতে বিনিযোগ এইভাবে বলতে পারবেন ধর্মার্থ কাম্যক্ষ লাভের জন্য জয় রাধে শ্রী রাধে নিতাই গৌর হরিব